কক্সবাজারের উখিয়া টেকনাফের বহুল আলোচিত ইয়াবা গডফাদার খ্যাত সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদিকে আটক করেছে র্যাব ৭। চট্টগ্রাম নগরীর জিইসি এলাকা থেকে তাকে আটক করা হয়েছে বলে জানিয়েছে বাহিনীটি। বিস্তারিত থাকছে চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। মঙ্গলবার রাত ৮টার দিকে নগরীর পাঁচলাইশ থানার জিইসির মোড় এলাকা থেকে সাবেক এমপি বদিকে আটক করা হয়েছে বলে বুধবার বিকেলে গণমাধ্যমে নিশ্চিত করেছেন র্যাব ৭-এর মিডিয়া সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে নগরের জিইসি এলাকা থেকে আব্দুর রহমান বদিকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে এর আগে দায়ের করা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। র্যাব আরও জানায়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তালিকার মাদক চোরাচালানের পৃষ্ঠপোষক হিসেবে আব্দুর রহমান বদির নাম রয়েছে। এছাড়াও তালিকায় ইয়াবা গডফাদার হিসেবে বদির ৪ ভাই সহ পরিবারের অন্তত ২৬ জনের নাম রয়েছে। তাকে কক্সবাজার নিয়ে যাওয়া হবে।